রংপুরে এক দফা দাবি বাস্তবায়নে অসহযোগ আন্দোলনরত শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে এক দফা দাবি বাস্তবায়নে অসহযোগ আন্দোলনরত শিক্ষার্থীরা প্রতিপক্ষের উস্কানিমূলক হামলায় উভয় গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধলে ৪ জন নিহত এবং প্রায় ৪০ জন আহত হয়। ৪ আগস্ট রবিবার সকাল থেকে বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রংপুর টাউন হলের সামনে অসহযোগ আন্দোলন বাস্তবায়নের জন্য এক দফা দাবি নিয়ে সকাল থেকে শান্তিপূর্ণভাবে জড়ো হয়ে কর্মসূচি পালন করে আসছিল। দুপুরের দিকে প্রতিপক্ষের উস্কানিমূলক হামলায় উভয় গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। সংঘর্ষে ৪ জন নিহত এবং প্রায় ৪০ জন আহত হয়। রংপুর সিটি কর্পোরেশনের সামনে ওভারব্রিজের নিচে দুটি লাশ পড়ে থাকতে দেখা যায় এবং হাসপাতাল সূত্রে জানা যায়, সংঘর্ষের ঘটনা নিয়ে আসা দুটি লাশ মর্গে রাখা আছে। নিহতদের মধ্যে একজন কাউন্সিলর, বাকিদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।